সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, দেখছেন rctv sangbad। এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখছি, স্কুলে যাওয়ার পথে এক কিশোরকে এমএম তরাইতে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর এবং সেইভাবে মারধর করে ফেলে দিয়ে যাওয়ার অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বাগডোগরা এলাকায়। ছবিটা তুলে ধরছি আপনাদের সামনে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে কিশোরকে বেধড়ক ভাবে মারধর করা হয়েছে, তার শরীরে আঘাতের চিহ্ন লক্ষ্য করা যাচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। যারা এলাকাবাসীরা রয়েছেন তারা একত্রিত হয়েছেন এবং সেই কিশোরের ছবিটা তুলে ধরেছি। একেবারে অমানবিক ভাবে মারধর করার অভিযোগ উঠেছে সেই কিশোরকে এবং তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন লক্ষ্য করা যাচ্ছে, সেটাও তুলে ধরেছে আপনাদের সামনে rctv সংবাদে। কিন্তু কেন এই মারধর করা হলো, সেই কিশোরকে এভাবে মারধর করা হলো বেধড়ক ভাবে, এবং যেমনটা অভিযোগ উঠে আসছে মাদক খাইয়ে বেহুশ করে সেই কিশোরকে মারধর করা হয়েছে। কি ঘটেছে ঘটনাটি বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছে rctv সংবাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিক। পাপড়ি, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে ওই কিশোরকে একেবারে বেধড়ক ভাবে মারধর করা হয়েছে, এই অমানবিক মারধরের ঘটনা কেন ঘটলো সেটা প্রথমত তোমার কাছ থেকে জানতে চাইবো পাপড়ি।
একেবারে দেখো, গত বুধবার যে ঘটনা ঘটেছে, স্কুলে যাওয়ার পথে এক কিশোরকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে এমএম তর এলাকায় মারধর, তাকে মাদক খাইয়ে মারধর করার পর তাকে রাজাঝাড় এলাকায় ফেলে দিয়ে যায়। এই ঘটনায় কিন্তু ওই কিশোরের পরিবার লিখিত অভিযোগ দায়ের করে থানায় এবং তদন্তে নেমে কিন্তু যে মূল অভিযুক্ত রোহিত বর্মন তাকে গ্রেফতার করে গতকাল রাতে পুলিশ, এবং তার ভাস্তা যে ঋত্বিক বর্মন রয়েছে সে কিন্তু এখন পর্যন্ত গা ঢাকা দিয়ে রয়েছে। আজ যখন অভিযুক্ত রোহিত বর্মনকে শিলিগুড়ি মহকুমা আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়, সে কিন্তু পুরো বিষয়টিতে দোষ স্বীকার করে এবং পরবর্তীতে কিন্তু সে পাল্টা অভিযোগ করে যে তার মেয়েকে ব্ল্যাকমেল করছিল ওই কিশোর, যার কারণে কিন্তু কাউকে না জানিয়ে আইন হাতে তুলে নিয়ে গিয়ে সেই কিশোরকে মারধর করেছে। আর তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পাশাপাশি পুলিশ রিমান্ডে নিয়ে কিন্তু অপর যে অভিযুক্ত রয়েছে ঋত্বিক বর্মন তার খোঁজ চালাবে বাগডোগরা থানার পুলিশ।
একেবারেই পাপড়ি, এবং ঘটনা সম্পর্কে ওই কিশোরের বাড়ির লোকের বক্তব্য কি এখনো পর্যন্ত মিলেছে পাপড়ি?
দেখো, তার পরিবার কিন্তু প্রথম থেকে অভিযুক্তদের কড়া শাস্তির দাবি জানিয়েছে এবং তারা জানিয়েছে যদি তাদের ছেলে কোনো ধরনের ঘটনা ঘটিয়েও থাকে কেন তাদেরকে না জানিয়ে তাকে তুলে নিয়ে যাওয়া হলো, তুলে যাওয়ার পর থেকে এবং তাকে অপহরণ করে মাদক খাইয়ে মারধর করা হলো। এই ঘটনায় কিন্তু অভিযুক্তদের কড়া শাস্তির দাবি চাইছে তার পরিবার এবং এক প্রকার কিন্তু আতঙ্কেও রয়েছে তারা, কারণ স্কুল যাওয়ার পথে এমন ঘটনা, সেক্ষেত্রে কিন্তু কতটা নিরাপত্তা রয়েছে এই শিশুর তা নিয়েও কিন্তু তারা প্রশ্ন তুলছে।
একেবারে ধন্যবাদ পাপড়ি। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিকের সঙ্গে এবং যেমনটা জানা যাচ্ছে যে মূল অভিযুক্ত যে রোহিত বর্মন, সে কিন্তু তার যে দোষ সেটা কিন্তু সে স্বীকার করেছে। সে যে মারধরের ঘটনা ঘটিয়েছে সেটা সে কার্যত স্বীকার করে নিয়েছে। কি জানিয়েছে এই ঘটনা প্রসঙ্গে মূল অভিযুক্ত রোহিত বর্মন, শোনাবো আপনাদের।
আপনি বাড়ির লোককে বলছিলেন, পুলিশকে জানিয়েছিলেন? আইন নিজের হাতে তুলে নিয়ে এত দূরে নিয়ে গিয়ে মারলেন কেন? মারা উচিত ছিল? তুই দাঁড়া। কেন মারছেন বাচ্চাটাকে?
আমার মেয়েকে ও বহুদিন ধরে আমার মেয়ের সাথে ব্ল্যাকমেল করতেছিল।
আপনি বাড়ির লোককে বলছিলেন, পুলিশকে জানিয়েছিলেন? আইন নিজের হাতে তুলে নিয়ে এত দূরে নিয়ে গিয়ে মারলেন কেন? মারা উচিত ছিল?
তীব্র গরমের পর শুরু হয়েছে বৃষ্টি এবং সেই বৃষ্টির ফলে মাটির রাস্তায় বেহাল অবস্থা এলাকাবাসীর। হেমতাবাদের টিটিহি এলাকায় মাটির রাস্তা দীর্ঘদিন ধরে পাকা করার দাবি জানানো হলেও এখনো পর্যন্ত পাকা হয়নি সেই রাস্তা। কি পরিস্থিতি হয়েছে সেই রাস্তার সেটা একবার রাখবো আপনাদের সামনে। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে কাদায় রয়েছে রাস্তা এবং সেই রাস্তায় অভিনব উপায়ে বিক্ষোভ দেখালেন এলাকাবাসীরা। কি জানতে পারা যাচ্ছে যে ওই কাঁচা রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকাবাসীরা। অভিযোগ যেমনটা উঠে আসছে যে দিনের পর দিন এই কাঁচা রাস্তাকে পাকা করার দাবি জানানো হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। রীতিমতো ছোট বড় দুর্ঘটনা কিন্তু ক্রমাগত লেগেই রয়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল যাত্রীরা যারা রয়েছেন, যারা শিক্ষার্থীরা রয়েছেন, প্রত্যেকের কিন্তু দীর্ঘদিন ধরে সমস্যার মুখে পড়তে হচ্ছে। এমনকি এই রাস্তা কাঁচা থাকার ফলে যে কোনো রকম বড় গাড়ি ঢুকতে পারছে না, এরকম নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এলাকাবাসীদের। যেই কারণে অবশেষে আজ তারা ধানের চারা রোপণ করে বিক্ষোভে সামিল হয়েছেন। যে ছবিটা দেখাচ্ছে আপনাদেরকে, যে রাস্তা জুড়ে সেই কাদা রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকাবাসীরা। হেমতাবাদের টিটিহি এলাকায় মাটির রাস্তায় পাকা করার দাবিতে মাটির রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকাবাসীরা এবং একসাথে স্লোগান দিয়ে এই বিক্ষোভ কর্মসূচি কিন্তু গ্রহণ করেছেন তারা।
এই ঘটনা প্রসঙ্গে আজকে যে তারা এই অভিনব উপায়ে বিক্ষোভ দেখাচ্ছেন, কি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা, শোনাবো।
নাম?
সোমনাথ সরকার।
এটা কোন এলাকা?
এটা টিটি।
কি হয়েছে সমস্যা?
এই সমস্যা হচ্ছে এই রাস্তাটা দীর্ঘ 15 বছর ধরে কোনো কাজ হচ্ছে না। এবার অঞ্চলে বা ব্লকে জানানোর পরেও এই রাস্তাটা কাজ করতেছে না।
কোথা থেকে কতটা রাস্তা এটা?
এটা টোটাল রাস্তাটা হবে 1.5 কিলোমিটার একটু বেশি হবে।
কি অবস্থায় আছে রাস্তাটা?
রাস্তাটা খুবই খারাপ, দেখলেন তো, জল জমে থাকে, জল হলে 6 মাস ধরে রাস্তাটা থাকে। এখানকার লোকের চলাচলে খুবই অসুবিধা হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিভা দাস।
আচ্ছা, তো এই রাস্তাটার কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের সমস্যা হচ্ছে যে যেখানে দীর্ঘ 15 বছর ধরে এই রাস্তার মধ্যে কাদা জল জমে থাকে। তাছাড়া আমাদের চলাফেরা এবং বাচ্চাদের স্কুলে যাওয়াটা খুব অসুবিধা হয়, আর আমাদেরও অসুবিধা হয়। এই কাদার মধ্যে সবসময় আমরা চলাফেরা করি, তারপরে পায়ের মধ্যে ঘা হয়ে যায়, আর এই ঘা নিয়ে আমরা খুব ভুক্তভোগী। আর তাছাড়া অনেক কিছু সমস্যা।
ভোটের সময় তো জনপ্রতিনিধিরা আসে, তখন বলেন না?
হ্যাঁ বলি তো, তারা তো কোনো কর্ণপাত করে না তো।
সেই সময় কি বলে?
হ্যাঁ করবো, আপনারা ভোটটা দিয়ে দেন, আমরা করবো তো রাস্তা, আপনাদের জন্য আমরা সুবিধা করব।
এখন আজকে কি করলেন আপনারা?
আজকে আমরা ধান গাড়লাম।
যেমনটা শোনালাম আপনাদের, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গ্রামবাসীরা কিন্তু নিজেদের ক্ষোভ উগরে দিয়েছেন। তবে ইতিমধ্যেই ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন আমাদের rctv সংবাদের প্রতিনিধি মৃন্ময় বসাক। মৃন্ময়, কি ছবি উঠে আসছে?
এই মুহূর্তে আমরা রয়েছি হেমতাবাদের টিটিহি এলাকায়। এই এলাকার প্রায় 3000 বাসিন্দার মূল সমস্যা রয়েছে এই রাস্তা নিয়ে। গত 20 বছর ধরে এই মাটির রাস্তা পাকা হয়নি। এলাকার বাসিন্দাদের অভিযোগ, বারে বারে বিভিন্ন দপ্তর থেকে শুরু করে জনপ্রতিনিধিদের কাছে আবেদন করেও এই রাস্তার যে সমস্যা রয়েছে, কাদার সমস্যা, সেই সমস্যা দূর হয়নি। তারা বারবার দাবি জানিয়েছে এই মাটির রাস্তা প্রায় 2 কিলোমিটার মাটির রাস্তা পাকা করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত ভোট এলে জনপ্রতিনিধিরা আসেন, তারা বলেন যে এই রাস্তা পাকা হবে, তবে এখনো পর্যন্ত কিন্তু এই রাস্তা পাকা করা হয়নি। তাই আজ তারা রীতিমতো এই কাদা মাটিতে ধানের চারা রোপণ করে বিক্ষোভে সামিল হলেন। শুধু তাই নয়, তারা রীতিমতো যেভাবে কৃষকরা জমিতে গান করে ফসল রোপণ করেন, ঠিক একইভাবেই এই রাস্তার জন্য আন্দোলনে সামিল হয়েছেন তারা। তাদের আবেদন যে দ্রুত এই রাস্তা পাকা করা হোক, কারণ এই রাস্তার জন্য তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এবারে এই আন্দোলনের পর প্রশাসন আদেও কি এই রাস্তা পাকা করে, সেদিকে নজর থাকছে আমাদের। হেমতাবাদ থেকে মৃন্ময় বসাক, rctv sangbad.